আসসালামু আলাইকুম। কোর্ট ম্যারেজ কি এবং কোর্ট ম্যারেজ করতে কি কি ডকুমেন্টস লাগবে এবং কোর্ট ম্যারেজ করতে কত টাকা খরচ হবে, এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। আমি Mohammad Emdadul Haque Milon, advocate, Bangladesh Supreme Court. Family laws channel থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মূল আলোচনায় যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বিনীত অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমাদের পাশে থাকার জন্য। তো আজকে আলোচনার যে বিষয়টা নির্ধারণ করা হয়েছে সেটা হচ্ছে যে কোর্ট ম্যারেজটা আসলে কি এবং এই কোর্ট ম্যারেজটা আপনি যদি করতে চান তাহলে আপনার কি কি ডকুমেন্টস লাগবে এবং কোর্ট ম্যারেজ করতে আপনার কত টাকা খরচ হবে এই বিষয়টা। তো প্রথমেই যদি আমি আপনাদেরকে আমার ব্যক্তিগতভাবে যদি সংজ্ঞা দিতে চাই যে কোর্ট ম্যারেজটা আসলে কি, কোর্ট ম্যারেজটা হচ্ছে যে বাংলাদেশের কোনো প্রাপ্তবয়স্ক ছেলে এবং মেয়ে তাদের নিজেদের পছন্দ অনুযায়ী পিতা মাতার কে অবর্তমানে অথবা পিতা মাতাকে জানিয়ে কোর্টে যেয়ে কোনো আইনজীবীর মাধ্যমে যেই বিয়েটা করা হয় সেইটাকে বলা হবে কোর্ট ম্যারেজ। তো এই কোর্ট ম্যারেজের ভেতরে আরও অনেক কিছু অন্তর্ভুক্ত এবং শর্ত রয়েছে। যে শর্তগুলো হলো যে এই কোর্ট ম্যারেজ করতে গেলে অবশ্যই আপনাকে প্রাপ্তবয়স্ক হতে হবে এবং বয়স প্রমাণের জন্য আপনার জাতীয় পরিচয়পত্র অথবা আপনার জন্ম নিবন্ধন অথবা আপনার অন্যান্য ডকুমেন্টস আপনার দেখাতে হবে। এখন এই যে আপনি কোর্ট ম্যারেজ করলেন, আসলে এই কোর্ট ম্যারেজটা আমরা যেভাবে সামাজিকভাবে যে সমস্ত বিয়েগুলো হয়, আমাদের কমিউনিটি সেন্টারে যে সমস্ত বিয়েগুলো হয় সেই সমস্ত বিয়ে থেকে একটু আলাদা, যেটা আর কি বাংলাদেশের প্রচলিত আইনে একজন প্রাপ্ত ছেলে এবং মেয়েকে বাংলাদেশের রাষ্ট্র যে তাদের স্বাধীনতা, তাদের সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা যেটা দেওয়া হয়েছে, সেই স্বাধীনতার বলে তাদের নিজেদের পছন্দ অনুযায়ী অনেক সময় দেখা যায় যে পিতামাতার অসম্মতিতে, আবার মাঝে মাঝে পিতামাতার সম্মতিতেও যারা এই কোনো আইনজীবীর মাধ্যমে এই কোর্টে গিয়ে যে বিয়েটা করা হয় সেই বিয়েটা হচ্ছে আপনার কোর্ট ম্যারেজ।
তো এই কোর্ট ম্যারেজটা কিভাবে হবে? এই কোর্ট ম্যারেজটা আপনার প্রথমত যে সমস্ত আপনার ডকুমেন্টসগুলো লাগবে এটা নিয়ে একটু আলোচনা করতে চাই। সেটা হচ্ছে প্রথমেই অবশ্যই আপনাকে যে আপনার যেই একটা আপনার নিজস্ব যে একটা আপনার এই পছন্দ করার স্বাধীনতা, আপনার নিজের একটা মতামত প্রকাশ করার স্বাধীনতা, এই স্বাধীনতাটা যদি আপনি উপভোগ করতে চান, এই বিয়েটা যদি আপনার নিজের পছন্দ, একান্ত ব্যক্তিগত পছন্দ অনুযায়ী করতে চান, অবশ্যই আপনাকে যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনাকে দেখাতে হবে আমাদেরকে, সেগুলো হচ্ছে আপনার সর্বপ্রথম যে ডকুমেন্টসটা সেটা হচ্ছে যে আপনার বয়স প্রমাণের ক্ষেত্রে আমাদের দেশের সরকার যে বয়সটা নির্ধারণ করে রেখেছেন যে ছেলেদের ক্ষেত্রে 21 বছর প্রাপ্তবয়স্ক হতে হবে এবং নারীদের ক্ষেত্রে 18 বছর প্রাপ্ত হতে হবে। তো এই বয়স প্রমাণের ক্ষেত্রে অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অথবা আপনার জন্ম নিবন্ধনের ফটোকপি অথবা আপনি যে পড়াশোনা করেছেন সেই পড়াশোনার কোনো সার্টিফিকেট, এগুলো যদি আপনি আমাদেরকে দিতে পারেন সঠিক বয়সটা হওয়ার পরে, তখন আমরা আরও দুই কপি পাসপোর্ট সাইজের ছবি আপনাদের কাছ থেকে নিয়ে এই ডকুমেন্টসগুলো লাগবে। এবং আরও যেটা লাগবে বিশেষ করে যে প্রাপ্তবয়স্ক দুইজন ন্যূনতম সাক্ষীর লাগবে। এই প্রাপ্তবয়স্ক দুইজন সাক্ষী এবং যে সমস্ত ডকুমেন্টসগুলো বললাম এই সমস্ত ডকুমেন্টসগুলো হলেই আপনি আপনার যেই স্বাধীনতা দেওয়া হয়েছে পছন্দ করার, আপনার নিজের ব্যক্তিগত স্বাধীনতা, তবেই আপনি এই কোর্ট ম্যারেজটা আপনার নিজেদের পছন্দ অনুযায়ী আপনারা ভালোবেসে এই বিয়েটা করতে পারবেন। এখন মূল বিষয়টা হলো যে আপনারা এই বিয়েটা আপনারা মানে যখন সিদ্ধান্ত নেবেন, নেওয়ার পরে যখন এই বিয়েটা কিভাবে হবে, যখন আপনারা একই কর্মস্থলে থাকার কারণে অথবা একই ইউনিভার্সিটিতে পড়াশোনার কারণে একজন আরেকজনকে ভালো লেগে যেতে পারে, এটা স্বাভাবিক। আপনাকে কাউকে ভালো লাগতে পারে অথবা কোনো নারীর কোনো পুরুষকে ভালো লাগতে পারে এবং আপনাদের এই ভালো লাগা ভালোবাসাটা ভালোবাসায় পরিণত হতে পারে এবং এই পরিণতিটাকে স্থায়ী রূপ দেওয়ার জন্য অনেক সময় দেখা যায় যে পিতামাতা সম্মতি দেন না ম্যাক্সিমাম ক্ষেত্রে। তবে বর্তমানে আমরা দেখেছি যে অধিকাংশ পরিবারই এবং তাদের এই বিয়েতে সম্মতি থাকে। দেখা যায় যে এক পক্ষ সম্মতি থাকে, আরেক পক্ষ সম্মতি থাকে না। আবার অনেক কিছু কিছু ক্ষেত্রে আমাদের কাছে আসছে যে উভয় পক্ষই সম্মতি আছে যে ঠিক আছে, যেহেতু ছেলে মেয়ে পছন্দ করছে, আপনি বিয়েটা করাই দেন, কোর্ট ম্যারেজটা করাই দেন। তো আসলে এই তখন আমরা এই উভয় পরিবারের সম্মতি তো বর্তমানে এখন অনেক কোর্ট ম্যারেজ হচ্ছে। এখন এই কোর্ট ম্যারেজটা আসলে আমরা কিভাবে করি, এখন মূল বিষয়টা আসছে যে কোর্ট ম্যারেজটা আমরা কিভাবে করি। আসলে কোর্ট ম্যারেজের আলাদা কোনো নিয়ম, আলাদা কোনো আইন আমাদের সরকার দেশের প্রচলিত আইনে নেই। আমরা যে সময় যেভাবে স্বাভাবিকভাবে যে বিয়েটা হয় আমাদের শরিয়া আইন অনুযায়ী এবং দেশের প্রচলিত আইন অনুযায়ী, মুসলিম বিবাহ তালাক নিবন্ধন আইন অনুযায়ী সেভাবেই বিয়েটা পড়ানো হয়। অতিরিক্ত হিসেবে যে আপনারা প্রাপ্তবয়স্ক এবং আপনারা নিজেরা পছন্দ করেছেন এরকম একটা আপনাদের মতামত, আপনাদের যে ভালো লাগাটার একটা অঙ্গীকারনামা, একটা হলফনামা, আমরা একটা এফিডেভিট করাই। এই এফিডেভিটটা করার পরে যে যথারীতি যে সমস্ত নিয়ম আছে যে মুসলিম শরিয়া অনুযায়ী আপনাকে সরা কাবিন পড়ানো হবে এবং বাংলাদেশের প্রচলিত যে আইন হয়েছে আপনার বিবাহটা রেজিস্ট্রেশন করা হবে একজন কাজীর মাধ্যমে, কাজীর ভলিউমে রেজিস্ট্রেশন করানো হবে, একটা নির্দিষ্ট দেনমোহর ধার্য করে মুসলিম শরিয়া অনুযায়ী আপনার এই বিয়েটা পড়ানো হবে। এবং এই বিয়েটা পড়ানোর পরেই যে বিষয়টা আসছে যে আপনার বিয়ের বৈধ চূড়ান্ত প্রমাণ হচ্ছে আপনার কাবিননামা। এই কাবিননামার বলেই আপনারা একজন আরেকজনকে দাবি করতে পারবেন যে আপনারা স্বামী স্ত্রী বৈধভাবে, এবং এই কাবিননামা থাকলে আপনাদের আর কোনো সমস্যা নাই। আর পাশাপাশি আপনারা যে প্রাপ্তবয়স্ক, আপনারা যে হলফনামাটা করলেন যে আপনারা নিজেরা পছন্দ করে, কেউ কাউকে প্রেশার দিয়ে না, কেউ কাউকে জোরপূর্বক না, কেউ কাউকে প্রলোভন দেখিয়ে না, কেউ কাউকে অন্য কোনো কারণে না, আপনারা দুজন স্বেচ্ছায় আমাদের কাছে এসেছেন। স্বেচ্ছায় আসার কারণে অথবা পরিবারের সম্মতিতেও হতে পারে, আপনারা আমাদের কাছে আসার কারণে আমরা কোর্টে এই যে আমাদের অফিসে, আমাদের চেম্বারে উভয় পক্ষের সাথে কথা বলে এবং উভয় পক্ষের যে সাক্ষী আছে তাদের সাথে কথা বলে আমরা এই আমাদের অফিসে যেই বিয়েটা পড়াই সেটাই হচ্ছে আসলে কোর্ট ম্যারিজ। কোর্ট ম্যারিজ আলাদা কোনো নিয়ম নাই, দেশের প্রচলিত যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী এবং বাংলাদেশের শরিয়া আইন অনুযায়ী এই বিয়েটা হবে এবং পরবর্তীতে এই বিয়েটা রেজিস্ট্রেশন হবে। রেজিস্ট্রেশন হওয়ার পরে আপনারা এখন স্বামী স্ত্রী হিসেবে সংসার করতে পারবেন। তো এই ছিল আজকের আলোচনা। তারপরেও যদি আপনাদের এই কোর্ট ম্যারিজ সম্পর্কে আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা আপনাদের কমেন্টগুলো খুব যত্ন সহকারে দেখে আমরা অবশ্যই আপনাদের এই কমেন্টসগুলোর উত্তর দিব। তো আজকের মতো এখানেই শেষ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।